হরি শব্দের অর্থ কি? বন্ধুরা, এই প্রশ্ন অনেকের মনে আসে। আমরা প্রতিদিন শুনি হরিনাম জপ করো, আমরা শুনি হরি বল, কিন্তু ভেবে দেখেছ কি হরি শব্দের আসল মানে কি? হরি মানে শুধু একটি নাম নয়, হরি মানে এক শক্তি, এক আলো। হরি মানে সেই শক্তি যে দুঃখ দূর করে, যে অন্ধকার সরিয়ে দেয়, যে মনের ভেতরে শান্তি এনে দেয়। বন্ধুরা, আমরা প্রতিদিন দুঃখ পাই, কখনো মন ভেঙে যায়, কখনো আশা শেষ হয়ে যায়, কখনো আমরা ভয় পাই ভবিষ্যতের জন্য। তখন কারো দরকার হয় যে আমাদের হাত ধরে। মনে রেখো, হরি সেই হাত ধরা শক্তি। বন্ধুরা, হরি শব্দের আরেক অর্থ জেনে নিন, যিনি তোমার দুঃখ নেন, যিনি তোমার বোঝা নেন। তুমি কাঁদলে হরি তা অনুভব করে, তুমি ডাক দিলে হরি তা শুনতে পান। বন্ধুরা, এটা কোনো ধর্মীয় কথা নয়, এটা এক মানসিক শক্তি। যখন তুমি বলো হরি, তখন তোমার ভেতরে আশা জাগে, তখন তুমি অনুভব করো কেউ আছে যে তোমার পাশে আছে। তুমি কি ভেবেছো মানুষ কেন দুঃখে হরিনাম জপ করে? কারণ সেই শব্দে আছে শক্তি। এটা শুধু শব্দ নয়, এটা এক কম্পন, এটা এক তরঙ্গ যা তোমার মন ছুঁয়ে যায়, যা তোমার মনকে শান্ত করে। হরি মানে মুক্তি, হরি মানে দুঃখের থেকে দূরে যাওয়া, হরি মানে সুখের আলোয় ভেসে যাওয়া। যদি তুমি সত্যি ভেবে বলো হরি, তাহলে মন হালকা হয়ে যায়, তোমার দুঃখ যেন গলে যায়। বন্ধুরা, আমাদের জীবনে প্রয়োজন এই মুক্তি। প্রতিদিন আমরা চাপ নিয়ে চলি, পরীক্ষার চাপ, সংসারের চাপ, কাজের চাপ, সম্পর্কের চাপ, সবকিছু একসাথে মিলিয়ে মন ভেঙে পড়ে। তখনই দরকার হরি শব্দের ডাক। তুমি যদি সকালবেলা উঠেই একবার বলো হরি, দিনটা অন্যভাবে শুরু হয়। তুমি যদি রাতের শেষে বলো হরি, ঘুমটা শান্তিতে আসে। হরি শব্দ তোমার জীবনে এক সুর, যে সুর তোমাকে শান্তি দেয়। এখন আসি নমস্কার শব্দের অর্থে। আমরা প্রতিদিন কাউকে নমস্কার করি শুভেচ্ছা জানাতে আর সম্মান জানাতে, কিন্তু নমস্কার মানে শুধু হাত জোড় করা নয়। নমস্কার মানে ভেতরের এক বিনয়, ভেতরের এক সম্মান। নমস্কার মানে আমি তোমাদের ভেতরে সেই আলো দেখি যে আলো আমার ভেতরেও আছে। আমি তোমাকে মাথা নত করি, আমি তোমাকে প্রণাম করি, কারণ তুমি শুধু দেহ নও, তুমি এক শক্তি, তুমি এক আত্মা। বন্ধুরা, যদি আমরা প্রতিদিন সত্যিকারের নমস্কার করতে শিখি, তাহলে সম্পর্ক বদলে যাবে। কেউ যদি তোমার প্রতি রাগ করে, তুমি যদি তাকে নমস্কার করো, তার রাগ অনেকটাই কমে যায়। কারণ নমস্কার মানে অহংকার ভাঙা, নমস্কার মানে হৃদয়ের দরজা খোলা, নমস্কার মানে আত্মাকে সম্মান করা। আজকের দিনে আমরা অনেকেই ভুলে গেছি, আমরা কেবল শব্দে নমস্কার বলি, কিন্তু ভেতরে কোনো অনুভূতি থাকে না। যদি আমরা সত্যি হৃদয় দিয়ে বলি, তাহলে নমস্কার এক আশীর্বাদ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, ভেবে দেখো, তুমি যদি তোমার মা বাবাকে সত্যিকারের হৃদয় দিয়ে নমস্কার করো, তারা আশীর্বাদ দেবেন। তুমি যদি তোমার শিক্ষকের প্রতি নমস্কার করো, তুমি জ্ঞান পাবে। তুমি যদি প্রকৃতির প্রতি নমস্কার করো, প্রকৃতি তোমাকে রক্ষা করবে। নমস্কার মানে আমি নিজেকে ছোট করি, আমি অন্যকে বড় করি। আমি বলি তুমি আমার চেয়েও বড়। এটা কোনো হীনমন্যতা নয়, এটা ভেতরের শ্রদ্ধা, যেখানে অহংকার ভেঙে যায়। এখন বন্ধুদের মনে রাখতে হবে, হরি আর নমস্কার শুধু শব্দ নয়, এগুলো আমাদের জীবনের আলো। হরি শব্দ আমাদের দুঃখ হালকা করে, নমস্কার শব্দ আমাদের সম্পর্ক মজবুত করে। তুমি যদি দুটি শব্দ বুঝতে পারো, তাহলে তোমার জীবন বদলে যাবে। তুমি একা থাকলেও একা মনে হবে না, তুমি ভিড়ে থেকেও শান্তি খুঁজে পাবে। হরি শেখায় দুঃখ ত্যাগ করতে, নমস্কার শেখায় অহংকার ত্যাগ করতে। যদি দুটো মিলে যায়, তাহলে মানুষ সত্যিকারের শক্তিশালী হয়। বন্ধুরা, এবার আসি প্রভু শব্দের অর্থে। আমরা প্রতিদিন প্রভু শব্দ শুনি। কেউ বলে প্রভুর কৃপা আছে, কেউ বলে প্রভুর কাছে প্রার্থনা করো। কিন্তু কি আমরা ভেবে দেখেছি প্রভু মানে আসলে কি? প্রভু মানে হলো আশ্রয়, যিনি আমাদের রক্ষা করেন, যিনি আমাদের ভুল ক্ষমা করেন, যিনি আমাদের অহংকার থেকে আলোর দিকে নিয়ে যান। প্রভু মানে এমন এক শক্তি যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। তুমি হয়তো ভাবছো তোমার জীবন শুধু তোমার হাতে, কিন্তু একটু গভীরভাবে দেখলে বুঝবে অনেক কিছু আমাদের হাতে নেই। বৃষ্টি আমাদের হাতে নেই, সূর্যের আলো আমাদের হাতে নেই, জীবন, মৃত্যু, সময়ও আমাদের হাতে নেই। তাহলে এগুলো কার হাতে? সেই অদৃশ্য শক্তি যাকে আমরা বলি প্রভু। বন্ধুরা, প্রভু মানে শুধু মন্দিরের মূর্তি নয়, প্রভু মানে কেবল ধর্মীয় চিত্রও নয়। প্রভু মানে হলো এক চিরন্তন শক্তি যিনি সর্বত্র আছে। তুমি তাকে দেখো প্রকৃতিতে, তুমি তাকে দেখো আকাশে, তুমি তাকে দেখো বাতাসে, তুমি তাকে দেখো তোমার নিঃশ্বাসে। তুমি যদি একবার মন দিয়ে ভাবো, প্রভু সর্বত্র বিরাজ করছেন। তুমি হাঁটছো পথে, তিনিও আছেন তোমার সঙ্গে। তুমি বিপদে পড়েছ, তিনি আছেন তোমাকে রক্ষা করতে। তুমি কাঁদছো নিঃশব্দে, তিনি আছেন তোমার অশ্রুতে। বন্ধুরা, আমরা অনেক সময় হতাশ হয়ে বলি আমার পাশে কেউ নেই, কিন্তু এটা ভুল। প্রভু কখনো কাউকে একা রাখেন না। তুমি হয়তো তাকে দেখতে পাও না, কিন্তু তিনি আছেন। তুমি হয়তো অনুভব করতে পারো না, কিন্তু তিনি কাজ করছেন তোমার জন্য। প্রভু মানে ভালোবাসা, সেই ভালোবাসা যা কখনো শর্তের বন্ধনে বাঁধা নয়। মানুষ ভালোবাসে শর্ত দিয়ে, কিন্তু প্রভুর ভালোবাসা অনন্ত। তুমি যদি ভুল করো, তবুও তিনি তোমাকে ছেড়ে যান না। তিনি শুধু চান তুমি আবার চেষ্টা করো। বন্ধুরা, প্রভু মানে দয়া, প্রভু মানে করুণা। তুমি যদি জীবনে হারিয়ে যাও, তাহলে শুধু একবার বলো, হে প্রভু, আমাকে পথ দেখাও। তুমি দেখবে সত্যই একটা আলো আসবে, তুমি একটা দিক খুঁজে পাবে। প্রভু মানে শক্তি। আমরা যখন ভেঙে পড়ি তখন প্রভু আমাদের ভেতরে শক্তি জাগান। তুমি হয়তো ভাবছো কিভাবে একটা অদৃশ্য শক্তি তোমাকে সাহায্য করবে, কিন্তু ভেবে দেখো, যখন তুমি সত্যি মন থেকে প্রার্থনা করো তখন তোমার ভেতরে সাহস জেগে ওঠে। তুমি ভয় পেয়েও লড়াই করতে পারো। এটা কি কেবল কাকতালীয়? না, এটাই প্রভুর শক্তি। প্রভু মানে আশ্বাস। তুমি একা নও, তুমি দুর্বলও নও, তুমি ভেঙে পড়নি, কারণ তোমার কাছে প্রভু আছে। তুমি যদি তাকে বিশ্বাস করো তাহলে যে কোনো ঝড় সামলাতে পারবে। বন্ধুরা, জীবনে যখন অন্ধকার নামে তখন প্রভু মানে হলো এক আলো যা তোমাকে পথ দেখায়। তুমি যদি দিশাহারা হয়ে যাও তাহলে প্রভু তোমাকে পথ দেখান। যেমন অন্ধকার রাতে চাঁদের আলো থাকে, তেমনি জীবনের অন্ধকারে প্রভুর আলো থাকে। প্রভু মানে ভরসা। যখন সবাই তোমার পাশে থাকে না তখন তিনি থাকেন। যখন পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করে তখনও তিনি বলেন, তুমি আমার সন্তান। যখন তুমি কষ্টে ডুবে যাও তিনি হাত বাড়িয়ে দেন। বন্ধুরা, প্রভু মানে শিক্ষা। প্রভু আমাদের শেখান কিভাবে ভালো হতে হয়, কিভাবে শান্ত থাকতে হয়, কিভাবে অন্যকে ভালোবাসতে হয়। তুমি যদি প্রভুকে সত্যিই মানো তাহলে তুমি কাউকে ঘৃণা করতে পারবে না, তুমি কাউকে ছোট করে দেখতে পারবে না, কারণ তুমি জানবে প্রত্যেকের ভেতরেই প্রভু আছে। এটাই সবচেয়ে বড় শিক্ষা। তুমি যদি কাউকে আঘাত করো তাহলে তুমি আসলে প্রভুকেই আঘাত করছো। তুমি যদি কাউকে সাহায্য করো তাহলে তুমি প্রভুকেই খুশি করছো। তুমি যদি কারো কষ্ট লাঘব করো তাহলে প্রভু তোমার জীবনে আশীর্বাদ দেবে। প্রভু মানে ন্যায়, তিনি সবকিছু হিসাব রাখেন। তুমি যদি ভালো কাজ করো তিনি সবকিছুর হিসাব রাখেন। তুমি যদি ভালো কাজ করো তিনি তোমাকে পুরস্কার দেবেন। তুমি যদি অন্যায় করো তিনি তোমাকে শিক্ষা দেবেন। তাই জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক সব সময় ন্যায়ের পথে থাকো, কারণ প্রভু সর্বদা ন্যায়পরায়ণ। বন্ধুরা, প্রভু মানে মুক্তি, প্রভু মানে শান্তি। তুমি যদি প্রভুর উপর বিশ্বাস করো তাহলে তোমার মন শান্ত থাকবে। তুমি যদি প্রভুর সঙ্গে সংযোগ রাখো তাহলে কোনো ঝড়ই তোমাকে নাড়াতে পারবে না। দর্শক বন্ধুরা, এই জন্যই প্রভু শব্দের অর্থ বোঝা দরকার। প্রভু মানে কোনো দূরের শক্তি নন, তিনি তোমার ভেতরে আছে, তিনি তোমার চারপাশে আছে, তিনি তোমার প্রতিটি নিঃশ্বাসে আছে। তুমি যদি তাকে ডাকো তিনি সাড়া দেবে। প্রভু মানে শেষ ভরসা। যখন সব শেষ হয়ে যায় তখনও তিনি বলেন হাল ছেড়ো না। যখন তুমি কাঁদো তিনি বলেন আমি আছি। যখন তুমি লড়াই করো তিনি বলেন তুমি জিতবে। এটাই প্রভুর সত্যিকারের পরিচয়। তিনি ভালোবাসেন, তিনি রক্ষা করেন, তিনি পথ দেখান, তিনি আমাদের জীবনকে অর্থ দেন। বন্ধুরা, এবার আসি কৃষ্ণ শব্দের অর্থে। আমরা প্রতিদিন কৃষ্ণ নাম শুনি। কেউ বলেন কৃষ্ণ মানে প্রেম, কেউ বলেন কৃষ্ণ মানে আনন্দ, আবার কেউ বলেন কৃষ্ণ মানে বন্ধুত্ব। কিন্তু ভেবে দেখেছ কি এই শব্দের আসল শক্তি কি? কৃষ্ণ শব্দের একটি অর্থ হলো আকর্ষণ। যিনি আকর্ষণ করেন, টেনে নেন নিজের কাছে। যিনি দুঃখী মানুষকে টেনে নেন আনন্দের দিকে, যিনি অন্ধকারে থাকা মানুষকে টেনে নেন আলোর দিকে, যিনি ভাঙা মনকে টেনে নেন শান্তির পথে। বন্ধুরা, এই কারণেই কৃষ্ণ মানে শুধু একটি নাম নয়, তিনি মানে এক শক্তি, এক আলো। তুমি যখন কৃষ্ণ নাম ডাকো তখন তোমার ভেতরে সাহস জাগে। তুমি যখন কৃষ্ণ নামকে স্মরণ করো তখন তোমার মন হালকা হয়ে যায়। কৃষ্ণ মানে আনন্দ। তার নাম নিলে হাসি আসে মুখে, তার নাম নিলে দুঃখ গলে যায়। তিনি আমাদের শেখান আনন্দ বাইরে নয়, ভেতরেই আছে। তুমি যদি ভেতরের শান্তি খুঁজে পাও তাহলে বাইরের যতই ঝড় আসুক না কেন তুমি টিকে থাকতে পারবে। বন্ধুরা, কৃষ্ণ মানে জ্ঞান। গীতায় তার প্রতিটি শিক্ষা মানুষকে পথ দেখায়। তিনি বলেছিলেন, অতীত নিয়ে কাঁদো না, ভবিষ্যৎ নিয়ে ভয় করো না, বর্তমানে কাজ করো। এই শিক্ষা মানুষকে মুক্তি দেয়। কৃষ্ণ মানে সাহস। তিনি শিখিয়েছেন, লড়াই করো কিন্তু ভয় পেও না, যা কর্তব্য তা করো, ফল নিয়ে দুশ্চিন্তা করো না। যদি তুমি কর্তব্যে অটল থাকো তাহলে জীবনে জিতবেই। বন্ধুরা, কৃষ্ণ মানে বন্ধুত্ব। তিনি দেখিয়েছেন বন্ধু মানে শুধু সুখ ভাগ করা নয়, বন্ধু মানে কষ্ট ভাগ করা, বন্ধু মানে পাশে দাঁড়ানো। যখন সবাই দূরে সরে যায়, তুমি যদি কৃষ্ণকে বন্ধু ভাবো তাহলে কোনোদিন একা হবে না। কৃষ্ণ মানে সুর। তার বাঁশির সুর ছিল শান্তির সুর। আজও মানুষ মনে করে কৃষ্ণের বাঁশি মানে প্রেমের ডাক, যা ভেতরের অশান্তি মুছে দেয়। বন্ধুরা, কৃষ্ণ মানে প্রেম, কিন্তু সেই প্রেম স্বার্থহীন। তিনি দেখিয়েছেন ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে গ্রহণ করা। যেমন তিনি গোপীদের ভালোবাসতেন, তেমনি তিনি মানুষদের আত্মাকেও ভালোবাসতেন। আজকের দিনে আমরা সবাই ক্লান্ত। আমরা খুঁজি টাকা, খুঁজি সাফল্য, কিন্তু কৃষ্ণ শেখান আসল সুখ সাফল্যে নয়, আসল সুখ তোমার ভেতরের শান্তিতে। তুমি যদি ভেতরে শান্ত হও তাহলে বাইরের সব কিছু সহজ মনে হবে। বন্ধুরা, কৃষ্ণ মানে আশ্রয়। তুমি যদি দুঃখে ভেঙে পড়ো তাহলে কৃষ্ণ তোমাকে শক্তি দেবেন। তুমি যদি ভয় পাও তাহলে কৃষ্ণ তোমাকে সাহস দেবেন। তুমি যদি একা বোধ করো তাহলে কৃষ্ণ তোমার বন্ধু হবে। তুমি শুধু একবার ডাকো, হে কৃষ্ণ আমাকে রক্ষা করো, আর দেখো তোমার ভেতরে শক্তি জাগছে, তুমি দুঃখ ভুলে সামনে এগোচ্ছ। এটাই কৃষ্ণ নামের সত্য শক্তি। বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা দেখলাম হরি মানে মুক্তি, নমস্কার মানে বিনয়, প্রভু মানে আশ্রয়, কৃষ্ণ মানে আনন্দ আর প্রেম। এই চারটি শব্দ যদি হৃদয়ে ধারণ করো তাহলে জীবন বদলে যাবে। তুমি দুঃখেও শান্তি খুঁজে পাবে, তুমি ভিড়েও একাকিত্বকে হারাবে, তুমি অন্ধকারেও আলো দেখতে পাবে। কৃষ্ণ শেখান ভালোবাসো কিন্তু অধিকার করো না, কাজ করো কিন্তু ফল নিয়ে ভয় করো না।
আনন্দে বাঁচো, কিন্তু অহংকার করো না। এই শিক্ষা জীবনের প্রতিটি পথে প্রযোজ্য। বন্ধুরা, ভিডিওর শুরুতে যেমন বলেছিলাম, শেষ পর্যন্ত থাকলে তুমি নতুন কিছু শিখবে। আজ আমরা শিখলাম, একটি শব্দ কেবল শব্দ নয়, এই একটি শব্দ জীবন বদলাতে পারে। হরি, নমস্কার, প্রভু, কৃষ্ণ, প্রতিটি শব্দ এক একটি আলো। এই আলো যদি তুমি হৃদয়ে রাখো, তাহলে অন্ধকার তোমার কাছে টিকতে পারবে না। তাহলে সত্যই তুমি জীবনকে নতুনভাবে দেখতে পাবে। হরে কৃষ্ণ।